নমস্কার, আমি জয়ব্রত ব্যানার্জি। আমার পৈতৃক বাড়ি বটতলা থানার বিডন স্ট্রিট এরিয়াতে। আমার ওয়াইফ নন্দিনী ব্যানার্জি, তার পৈতৃক বাড়ি কালনাতে। তো আমাদের বিয়ে হয় 1994 সালে এবং 2017 সালে আমার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক করে। তারপরে তার আগে আমরা ওই বাড়ি ছেড়ে আমরা বাগুইআটিতে এক জায়গায় ভাড়া থাকতাম এবং ওখানে আমার একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক করে। তো ওটার পর থেকে পারিপার্শ্বিক কারণে আমাকে গিয়ে কল্যাণীতে থাকতে হয় 2017 সালের মে মাস থেকে। কিন্তু আমার রেগুলার আমার ওয়াইফের কাছে আসা যাওয়া ছিল এবং আমার ছেলে চাকরি পায় 18 সালে। তো আমার ওয়াইফ একাই থাকতো বলে আমাকে এসে দেখাশোনা করতে হতো, কী করছে না করছে খবর নেওয়া। হ্যাঁ, তো 2017 সালের হঠাৎ আমি শুনলাম যে উনি বারুদার সাথে পার্টি জয়েন করে ফেলেছেন এবং বারুদার সাথে সারা দিন ঘুরে বেড়ান। 11টা, 11:30, 12টা, কোনো টাইমের ঠিক ছিল না। আমি যখন আসতাম ওকে ফোন করতাম, ও তখন বলতো যে ঠিক আছে, তোমাকে চাবি বাড়িওয়ালা দিয়ে দেবে। বাড়িওয়ালার কাছে একটা ডুপ্লিকেট চাবি থাকতো, এসে দিয়ে যেত আমাকে। তারপর রাত্রিবেলা ফিরতো। ওর সঙ্গে আমি কথা বলারও চান্স পেতাম না বিশেষ, কারণ ডাইনিং টেবিলে ছাড়া অন্য সময় ওর কথা বলার সময় থাকতো না, সব সময় ফোনে বিজি থাকতো। তো এইভাবে 2020 পর্যন্ত, লকডাউনের আগে পর্যন্ত আমার আসা যাওয়া তো কন্টিনিউয়াস ছিল এবং লকডাউনের পরেও আমি এসেছি। হ্যাঁ, এবারে 2021 সালে ও টিকিট পায় 2022 সালে কাউন্সিলর ইলেকশনের জন্য। নন্দিনী ব্যানার্জি 5 নম্বর ওয়ার্ডের, বিধাননগর পৌর নিগমের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের টিকিট পাওয়ার পর থেকে ওনার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায়। ও আমাকে ডাইরেক্ট বলে, তুমি আর আসা যাওয়া করো না, আমি ভীষণ ব্যস্ত আছি, সামনের বছর ইলেকশন আছে ইত্যাদি। তো এর মধ্যে এরকমও হয়েছে যে ও দার্জিলিং গেছে এবং পরে জানতে পেরেছি বারুদার সঙ্গে দার্জিলিং গেছিলো। হ্যাঁ, বারুদা জন্য, বারুদার ব্যাপারে অজ্ঞান, বারুদার জন্য কিচেন থেকে রান্না করে নিয়ে যাচ্ছে, লাঞ্চ খাওয়াবে বলে, ফল পাকড় নিয়ে যাচ্ছে, মুড়ি মেখে নিয়ে যাচ্ছে, এটসেট্রা। তো
আপনাকে কি খুন করেছে এগুলো?
আমাকে কখনো এসব করেনি। আমি স্টক মার্কেটে ছিলাম, আমাকে সকালবেলা 9টার মধ্যে অফিস যেতে হতো। আমি কোনো রকমে একটুখানি ভাত খেয়ে আমি অফিস চলে যেতাম এবং কাজকর্ম যখন ফিরতাম, যাক তখনও পার্টি জয়েন করিনি। পার্টি জয়েন করে যে যখন, তখন তো আমি কল্যাণীতে চলে গেছি হার্ট অ্যাটাকের পরে। ম্যাসিভ হার্ট অ্যাটাক, আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হতো, যার ফলে আমি কল্যাণীতে চলে গেছিলাম। এবং এরপরে ওর যখন টিকিট পাওয়ার পরে আমাকে যখন মানে অ্যাটিটিউড চেঞ্জ হলো এবং আমাকে যখন ডাইরেক্ট বললো যে তুমি আর এখানে এসো না, আমি সবসময় ব্যস্ত থাকি, তারপর থেকে আমি আসা বন্ধ করে দিয়েছিলাম। কাজের লোকের সামনে বলেছিল, আমার খুব আত্মসম্মানে লেগেছিল। এখন
আপনাদের কোনো বিবাহ বিচ্ছেদ বা মামলা বা কোনো রকম সেপারেশন?
আমাদের কোনো কোনো রকম বিবাহ বিচ্ছেদ মামলাও হয়নি এবং আমাকে বলেও নি, বিবাহ বিচ্ছেদ চায় ও, বা আমিও কোনোদিন ওকে বলিনি যে বিবাহ বিচ্ছেদ করে দাও, মানে আলটিমেটলি বলতে হতো হয়তো, কিন্তু
জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ওনার কি করে যোগাযোগ হলো?
ওই আমরা যখন বাগুইআটিতে যাওয়ার আগে আরেক জায়গায় ছিলাম মতিঝিলের, ওখানে আমাদের ফ্ল্যাটের নিচের ফ্ল্যাটে একজন থাকতো ববি বলে, তিনি নর্থ দমদম মিউনিসিপ্যালিটির সঙ্গে যুক্ত করে ব্লিচিং পাউডার টাউডার সাপ্লাই করে। উনি ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন এবং তারপর থেকে 2011-য় পাওয়ারে আসার পর থেকেই জ্যোতিপ্রিয় মল্লিক বারবার করে ওকে আনতে বলতো, ববি বারবার বলতো বারুদা ডাকছে, বারুদা ডাকছে, কিন্তু আমি কখনো অ্যালাউ করিনি। আমি বলেছিলাম যে ছেলেটা ছোটো আছে, ছেলেটাকে বড় হতে দাও, এখন পলিটিক্স জয়েন করো না, আর তাছাড়া এই দলটা আমার মোটেই পছন্দ নয়, এখানে অনেক আজে বাজে ব্যাপার আছে। আমি অনেক কিছু খুলে বলেছিলাম যেটা এক্ষুনি বলছি না। তো ওইখানে আমি হার্ট অ্যাটাকে শিফট হয়ে যাওয়ার পরে স্কোপ আসে জয়েন করা, তো গিয়ে জয়েন করে ফেলে। এবং তারপরে যখন ও গল্পগুলো করতো যে বারুদা এই, বারুদা সেই, বারুদা এখন কত ইয়াং, জগিং করে, এই করে সেই করে, বারুদা রীতিমতো সুস্থ লোক, কোনোদিনই অসুস্থ ছিল না, হঠাৎ কী করে অসুস্থ হলো আমি জানি না। এনিওয়ে আমার হার্ট অ্যাটাক করলো, ম্যাসিভ হার্ট অ্যাটাক, দুটো আর্টারি ব্লক ছিল, নিঃশ্বাসের কষ্ট, এই নিয়ে আমি কল্যাণী থেকে তাও আসা যাওয়া করছি। এবার 2021-এ টিকিট পাওয়ার পর থেকে ও যখন অ্যাটিটিউড চেঞ্জ হয়ে যায় তখন আমাকে আসা যাওয়া বন্ধ করতে হয়। এবার 2022-এ ওর যখন কাউন্সিলর নির্বাচিত হয় তখনই ও বাড়ি ছেড়ে চলে যায় শিফট করে, সেটা আমি অন্য সোর্সে জানতে পারি যে ও ফ্ল্যাট কিনে চলে গেছে এখান থেকে। তো আমি আকাশ থেকে পড়লাম, কারণ ফ্ল্যাট কেনার মতো টাকা পয়সা তো জমানো ছিল না, হঠাৎ করে ফ্ল্যাট কী করে কিনলো। যাই হোক, আমি ভাবলাম যে ঠিক আছে, হয়তো নিশ্চয়ই বারুদা কিনে দিয়েছে, আদারওয়াইজ কী করে সম্ভব। তবুও আমি অনেক খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু ওর আত্মীয় স্বজনরাও কেউ জানতো না কোথায় ফ্ল্যাট আছে, মানে আমাকে বলতো না। যাই হোক, আমি অনেক কষ্টে এই গত সেপ্টেম্বর মাসের 11 তারিখে ওর ফ্ল্যাটে অনেক কষ্টে চারতলার উপরে উঠেছিলাম, লিফট বন্ধ ছিল, উঠে ওকে ডাকাডাকি করেছিলাম, বেল দিয়েছিলাম, আমি বলেছিলাম যে আমি একবার কথা বলে চলে যাব। তো আমার বক্তব্য বা কথাবার্তা কিছু শুনলো না, আমাকে ঢুকতে দিল না। কিন্তু পরের দিনই আমার নামে এফআইআর করা হলো যে আমি ক্রিমিনাল ট্রেসপাসিং করে ঢুকেছি। 447 ধারা দিল আর 506 ধারা দিল যে আমি নাকি জানের হুমকি দিয়েছি। হোয়ারঅ্যাজ ওরাই আমাকে জানের হুমকি তার আগে দিয়েছে। যবে থেকে আমি খুঁজতে শুরু করেছি তারপর থেকেই আমাকে জানের হুমকি দিয়েছে, আমার নাকি লাশও গায়েব হয়ে যাবে, টিকিটাও খুঁজে পাওয়া যাবে না, এইভাবে জানের হুমকি দেওয়া হয়েছে।
কারা দিয়েছে এগুলো?
এরা ওই বালুদারি লোকজন দিয়েছে। এরপরে হ্যাঁ, আমি তা সত্ত্বেও আমি ভেবেছিলাম আমার বউ তো ডাইরেক্ট কিছু বলেনি, আমি যাই একবার কথা বলি। আমি যাতে ও তো ডাকলোই না, উল্টে দেখলাম যে পুলিশ চলে এলো। আমার অদ্ভুত লাগে যে আমার ওয়াইফকে এরকম পলিটিক্সে ইনভলভ করেছে, আমার কোনো কনসেন্ট আছে কিনা সেটা জানানোর প্রয়োজন মনে হলো না। উনি আমার ওয়াইফকে দলে ভেড়ালেন, কিন্তু আমার সঙ্গে কোনোদিন দেখাও করেননি, ডেকেও পাঠাননি, কোনো কিছু না। হ্যাঁ, উল্টে মানে এমন একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করলেন, মানে আমার ওয়াইফ যে সমস্ত কথাবার্তা বলতো যে আমি যদি চেষ্টা করি বড়দের সঙ্গে দেখা করার, তাহলে কিন্তু আমি মুশকিলে পড়ে যাব। তার জন্য আমিও শান্তিপ্রিয় লোক এবং হার্টের রোগ নিয়ে আমি ও সমস্ত ঝঞ্ঝাটে যেতে চাইনি।
তো এখন আমি মানে আমার এমন কোণঠাসা অবস্থা, মানে আমি যেখানে যাচ্ছি সেখানে থানার ফোন আসছে, পুলিশ থেকে ফোন আসছে, যাতে আমাকে না ঢুকতে দেওয়া হয়, যাতে আমার সাথে কেউ না কথা বলে। তো এই পরিস্থিতিতে আমার সবসময় সুইসাইডাল থট আসছে, মনে হচ্ছে এক্ষুনি মরে যাই, আত্মহত্যা করি, কারণ এভাবে বেঁচে থাকা যায় না। আমার কাজকর্ম আমি করতে পারছি না, আমার মাথা কাজ করছে না, সমস্ত সময় সবসময় আতঙ্কের মধ্যে বাঁচতে হচ্ছে যে কখন আমাকে লোকজন ঘিরে ধরে পেটাবে।
বালুদার সঙ্গে কতদিন ধরে এই সম্পর্কটা চলছে যার জন্য আপনাদের পরিবারটি ক্ষতিগ্রস্ত?
বালুদার সঙ্গে নিশ্চয়ই 2017-য় আমার হার্ট অ্যাটাক হওয়ার মাত্রই তো নিশ্চয়ই দহরম মহরম হতে পারে না, নিশ্চয়ই অনেক আগে থেকেই চলছে। আগে ফোনও আসতো, আমি দেখেছি ফোন আসতো, বালুদার ফোন আসতো, হ্যাঁ, আসাম রোডে গাছ পড়ে গেছে কিনা জানতে চাইতো, এই ধরনের ইললজিক্যাল কথাবার্তা। তো আমি তখন থেকেই বুঝতে পারতাম, কিন্তু আমি ভাবিনি যে এইভাবে বালুদার জন্য আমার সঙ্গে এইভাবে একটা অত্যাচারের মতো, এখন যেটা করছে সেটা অত্যাচার রীতিমতো, মানসিক অত্যাচার তো বটেই, ফিজিক্যাল অত্যাচার। কারণ আমি এইরকম হার্টের পরিস্থিতি নিয়ে এত আতঙ্ক নিয়ে বাঁচতে পারবো না। তার থেকে আমি মমতা ব্যানার্জির কাছে আমি হাত জোড় করে প্রার্থনা করছি যে আমাকে ইউথেসানিয়া করে দেওয়া হোক, মানে মানে একটা মৃত্যু মার্সি কিলিং করা হোক, যাতে আমি একজন মরে যেতে চাই। I don't want to live any more. এইভাবে বাঁচা যায় না। আমি দিদির কাছে প্রার্থনা করি যে আমিও তো রাজ্যের ভোটার, আমিও তো আপনাকে ভোট দিয়েছি, আমাকে প্লিজ ভালো ভালো ভালোই ভালোই আমাকে ইঞ্জেকশন দিয়ে হোক বা মরফিন ইঞ্জেকশন দিয়ে হোক, যে কোনো আফিংয়ের কিছু খাইয়ে মেরে ফেলা হোক। I don't want to live any more. আমি আবেদন জানাচ্ছি। আর যদি সেটা না করেন তাহলে আমি যাতে সুস্থভাবে বাঁচতে পারি, থানার ফোন যেন আমার কাছে না আসে, যাতে বারবার করে আমি যেখানে যাব আমার সবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে যেন থানার ফোন না আসে, এটার ব্যবস্থা করুন। এভাবে বাঁচা যায় না।